Guys, welcome to my channel.
মশি দেহা।
So guys, এই আজকে তোমরা যখন ভিডিওটা দেখছো তখন হয়তো হোলি পার হয়ে গেছে, কিন্তু আজকে গাইজ হোলির দিন। আমরা গাইজ এখন একটু বেরোবো, সারাদিন বেরোতে পারিনি, আরও হলো না, সারাদিন একটুখানি মানে রং টং খেলতে খেলতে আর টাইম হয়ে ওঠেনি, তাই এখন রাত্রেবেলা বেরোচ্ছি দুজনে। দেখি কোথায় যাওয়া যায়, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো, দেখা তোমরা দেখতে থাকো।
সো গাইজ আমরা এই চলে এসেছি এখন বিরিয়ানি নিতে। আর ওই যে বিরিয়ানির দোকান, আমি যাবো, সে আর ও বলছে দেখো ভিডিওটা বন্ধ করে যাও, কে কী বলবে, মানে দেখা যাক না কি হয়। তো বিরিয়ানিটা নিয়ে আসি, তারপর দেখাচ্ছি। এই গাইজ বিরিয়ানি আনা হয়ে গেছে, দেখো বিরিয়ানিটা হাতে পেয়ে কত খুশি। এখন আবার বলছে ফুচকা খেতে যাবে, এখন দেখি কি হয়। ফুচকা মনে হয় খাওয়া হবে না, দেখি কোথায় যাই। ফুচকা গাইজ পেলাম না, তো এই যে দুজনে দুটো আইসক্রিম নিয়ে নিলাম, কুলফি খাবো বসে বসে, কুলফি টুলফি খেয়ে তারপর বাড়ির দিকে যাবো। কুলফিটা গাইজ বেশ ভালোই, এটা তোমরা এসে ট্রাই করতে পারো কৃষ্ণনগর হাই স্ট্রিটে। এই দেখো দোকানটা। আর এই গাইজ এই যে কোক নিয়ে এখন আমি চলে এসেছি, ওকে বাড়িতে রেখে এসেছি, আর আমি একটা কোক নিতে এসেছি। কোকটা গাইজ এই যে নেবো, বার করেছে আমার জন্য, কোকটা গাইজ নিয়ে নিলাম। এখন পয়সাটা দিয়ে আমি বাড়ি।
সো গাইজ এই যে ফাইনালি আমি চলে এসেছি কোক নিয়ে, আর পুরো কমপ্লিট। এটা 750 ml।
শশা খাবে?
আর এই যে আমার মটন বিরিয়ানি, আর ওর জন্য চিকেন আছে, ও এখন খাবে না বলছে, আমি দিয়ে আসবো, হাত পাটা ধুয়ে এসে তখন খাবো, ঠিক আছে?
চিকেন আমি খাই না। এই শসা তুমি শসা দিন ঠান্ডা লাগছে,
হ্যাঁ তো না, শশা না, শশা না। যাই হোক গাইজ, আজকে রং খেলা, কোথাও ঘুরতে যাইনি, কোথাও যাইনি, সারাদিন কাজে ছিলাম, এই জন্য গাইজ এখন তো তাই দুজন একটু সন্ধ্যাবেলা বেরোলাম, এখন ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, আর এই বাড়ির জন্য গাইজ বিরিয়ানি নিয়ে আসলাম। যাই হোক গাইজ, ওকে বলেছিলাম যে চলো খেয়ে আসি, ও বললো না খাবো না, তা কী হবে বাড়িতে খাবো বলছে নাকি বাড়িতে ওর ভালো লাগে, বাড়িতে ভালো লাগে তোমার?
খুলে দাও। এটা আমি জীবনে।
ঠিক আছে গাইজ, পরে দেখছি, টাটা, আমরা খাওয়া দাওয়া করবো, বাই বাই।